নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম shrikhand. অত্যন্ত সহজ আর সুস্বাদু এই রেসিপিটি কি করে করলাম চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে হাফ লিটার দুধের দই, ঘরে পাতা টক দই। তা হ্যাং কাট কি করে করতে হয় দেখিয়ে দিই। এটা এবার স্ট্রেনারের মধ্যে দিয়ে দেবো, একটা ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নেব। দেখো জল পড়ে যাচ্ছে কিরকম। এইভাবে আমি এটা প্রায় দু থেকে তিন ঘন্টা রেখে দেব। একটু তাড়াতাড়ি করার জন্য মাঝখানে চামচ দিয়ে একটু জায়গা করে দিলাম, যেটা তাড়াতাড়ি পড়ে যায়। দেখো টপ টপ করে জল পড়ছে। যতক্ষণ জল পড়বে ততক্ষণ কিন্তু এটা হবে না। জল পড়াটা বন্ধ হয়ে গেলে তারপরে একটা বাটিতে তুলে নেব। দেখো উঁচু করে দেখিয়ে দিচ্ছি, আর জল পড়ছে পড়ছে না কিন্তু, তার মানে জলটা ঝরে গেছে। এইবারে এটা একটা বাটির মধ্যে আমি তুলে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি আড়াই চা চামচ ভর্তি গুঁড়ো চিনি, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। হুইস্কার দিয়ে ফেটিয়ে নিলেও হয়, কিন্তু এটা এতই নরম যে চামচ দিয়েই ফেটানো হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম এক চিমটি কেশর দু চামচ দইয়ের মধ্যে ভিজিয়ে রাখা। জল অথবা হালকা গরম দুধে কেশর মেশালেও কালার ভালো আসে, কিন্তু এর মধ্যে আমি জল অথবা দুধ মেশাবো না, সেই জন্য দইয়ের মধ্যেই কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেইটা এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ ছোট এলাচের গুঁড়ো, আর দিয়ে দিলাম প্রায় পনেরোটা কাজু বাদামের টুকরো আর কয়েকটা কিশমিশ। কিশমিশ কাজু বাদাম যে যার পছন্দ মতো দেবে। এর মধ্যে আমন্ড বাদামও দেয়া যায়, কিন্তু আমি দিলাম না, আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়েই করলাম। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবার একটা সার্ভিং বোলে তুলে নিচ্ছি।
এবারে ওপর থেকে কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে গার্নিশ করে দেবো। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কেশর। ভেতরে তো কেশর মেশানোই আছে, কিছুক্ষণ পরে এটা অটোমেটিক্যালি একটু চেঞ্জ হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু হলদে ভাব হয়ে যাবে। আর উপর থেকে কেশর, কাজু বাদাম, কিশমিশ সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা তৈরি অত্যন্ত সাধারণ আর সুস্বাদু shrikhand. এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততোধিক সুস্বাদু। আর হ্যাঁ, এটা ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে খেতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।